ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার এ টু জেড বেস্ট ইলেকট্রনিক্সে গত জুলাই মাসের উল্লেখিত পণ্য ক্রেতাদের সমন্বয়ে র্যাফেল ড্র অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সন্ধ্যার পর এ টু জেড বেস্ট ইলেকট্রনিক্সের শোরুমে প্রতিষ্ঠানটির পরিচালক আব্দুর রউফ মণ্ডলের পিতা বিশিষ্ট ব্যবসায়ী আব্দুস সাত্তার সেলিমের সভাপতিত্বে ড্র অনুষ্ঠানে সংশ্লিষ্ট ক্রেতাগণ উপস্থিত ছিলেন। এ উপলক্ষে সংক্ষিপ্ত বক্তব্যে এ টু জেড বেস্ট ইলেকট্রনিক্সের পরিচালক আব্দুর রউফ মণ্ডল তার চলমান ব্যবসায়িক বিষয় নিয়ে কথা বলেন। এছাড়াও র্যাফেল ড্রয়ের আকর্ষণীয় পুরস্কার মোটরসাইকেল প্রদানে এ টু জেড বেস্ট ইলেকট্রনিক্স শোরুমের নিয়মতান্ত্রিক ভূমিকা উল্লেখ করেন। পরে লটারির কুপন উত্তোলন করা হয়। একশো দুই জনের অংশগ্রহণে লটারিতে বিজয়ী হয় ছিয়ানব্বই নম্বর পণ্য ক্রয়কারী। তবে তিনি উপস্থিত ছিলেন না। পরে তাকে মুঠোফোনের সাহায্যে মোটরসাইকেল বিজয়ী হওয়ার খবর জানান এ টু জেড বেস্ট ইলেকট্রনিক্সের পরিচালক আব্দুর রউফ মণ্ডল।